দুনিয়াতে আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। যখন আমরা একই জায়গায় থাকতাম, যখন একই সাথে আমরা বাজারে যেতাম, দোকানে বসতাম, যখন মুয়াজ্জিন তোমাকে মুয়াজ্জিন ডাক দিত সলাতের জন্য, নামাজের জন্য যখন মুয়াজ্জিন ডাক দিত, সেই সময় তুমি মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়া আল্লাহর ঘর মসজিদে এসে আল্লাহর সিজদা দিতে। কিন্তু আমরা তোমার অন্তর্ভুক্ত ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। আর মুসল্লিদের অন্তর্ভুক্ত না থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দিয়েছে। কারণ আমরা সালাত আদায় করে নাই। দুনিয়াতে যতদিন থেকেছি কখনো আল্লাহর কদমে সেজদা দিই নাই, কখনো আল্লাহর দিকে তাকওয়ার সাথে কদমে সেজদা দিই নাই, কখনো পশ্চিম দিকে মুখ ফিরিয়ে কখনো সেজদা দিই নাই। আজ এই কারণে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাকার নামক জাহান্নামে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা পবিত্র মজলিসে আসার বসার তৌফিক দিয়েছে। এই গ্রামের মাঝে অনেক মানুষ আছে, তাই না? তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা সুযোগ করে দেই নাই। আল্লাহ আপনাকে ভালোবাসে, আল্লাহ আপনাকে মহাব্বত করে, এই জন্য এই জান্নাতের বাগানে আসতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন
এদিকে আসেন।
আমাদেরকে একটা কিতাব দিলেন, কোরআনুল করিম। এই কোরআনুল করিমের মাঝে আল্লাহ রব্বুল আলামিন 114টি সূরা আল্লাহ তাআলা দিলেন।
এ সুমন ভাই, বাসায় রেহেল নেই, রেহেল মিস হয়ে যাচ্ছে।
এই সূরাগুলোর মাঝে সূরাতুল মুদ্দাসসির এর একটি আয়াত আমি শুধু তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাঝে কি বলছেন শুধু এতটুকু কথা বলুন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আর জাহান্নাম তৈরি করেছে। আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নাম তৈরি করেছেন। এই জান্নাত আর জাহান্নামের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কাঁচের দেয়াল দিয়ে রেখেছেন, যে দেয়াল দিয়ে তাকালে জান্নাতি মানুষগুলো জাহান্নামী মানুষদেরকে দেখতে পারবে, জাহান্নামী মানুষগুলো জান্নাতি মানুষদেরকে দেখতে পারবে।
এমন একটা কাচের দেয়াল আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মাঝে রেখেছে। জান্নাতি মানুষগুলো যখন জাহান্নামী মানুষদেরকে দেখতে থাকবে, জাহান্নামী মানুষদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার জাহান্নামীরা ভাই, কেন তোমরা এই জাহান্নামে আসলে? জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। জান্নাতীরা তখন প্রশ্ন করে বলবেন, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, তোমাদের কিসে তোমাদের জাহান্নামে নিয়ে আসলে? দুনিয়াতে তো থাকতে আমরা একই সাথে চলাফেরা করতাম, একই সাথে বাজারে যেতাম, একই সাথে ওঠা বসা। আজ আমি জান্নাতে আর তুমি জাহান্নামে কেন? কেন, কিসের জন্য তোমাকে জাহান্নামে নিয়ে আসতে? সাথে সাথে জাহান্নামী মানুষগুলো বলতে থাকবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। যখন আমরা একই জায়গায় থাকতাম, যখন একই সাথে আমরা বাজারে যেতাম, দোকানে বসতাম, যখন মুয়াজ্জিন তোমাকে মুয়াজ্জিন ডাক দিত সলাতের জন্য, নামাজের জন্য যখন মুয়াজ্জিন ডাক দিত, সেই সময় তুমি মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়া আল্লাহর ঘর মসজিদে এসে আল্লাহর সিজদা দিতে। কিন্তু আমরা তোমার অন্তর্ভুক্ত ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। আর মুসল্লিদের অন্তর্ভুক্ত না থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দিয়েছে। কারণ আমরা সালাত আদায় করে নাই। দুনিয়াতে যতদিন থেকেছি কখনো আল্লাহর কদমে সেজদা দিই নাই, কখনো আল্লাহর দিকে তাকওয়ার সাথে কদমে সেজদা দিই নাই, কখনো পশ্চিম দিকে মুখ ফিরিয়ে কখনো সেজদা দিই নাই। আজ এই কারণে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাকার নামক জাহান্নামে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। প্রতিটা মুমিন মুসলমান বান্দাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছে। এই পাঁচ ওয়াক্ত সালাত কেউ যদি আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন কোনো বান্দা সালাতের জন্য অগ্রসর হয়, ওই প্রতিটা সময় যখন সালাতের দিকে অগ্রসর হয়, প্রতিটা সময় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তার আমলনামায় নেকি লিপিবদ্ধ করতে থাকে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে নামাজি ব্যক্তিদেরকে জন্য পুরস্কার রেখে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজি ব্যক্তিদের জন্য এই পৃথিবীতে নামাজি ব্যক্তিদের জন্য পাঁচটি পুরস্কার রেখে দিয়েছেন। কয়টি? পাঁচটি পুরস্কার রেখে দিয়েছেন। নামাজি ব্যক্তিগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার রেখে দিয়েছেন। তার এক নম্বর পুরস্কার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দা নামাজ পড়ে, সালাত আদায় করে, তাকওয়ার সাথে আল্লাহর ভয় নিয়ে যদি বান্দা সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর পুরস্কার দেয়, ওই বান্দার রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দেয়। বলি সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? যিনি আমাদের রিজিক দেয় তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রিজিক দেয়। আর ওই আল্লাহ বলছেন যে তুমি যদি আমার কদমে সেজদা দাও, তুমি যদি আমাকে খুশি করতে চাও, খুশি করতে পারো, আমি রব্বুল আলামিন তোমার এক নম্বর পুরস্কার দেব, তোমার রিজিকের অভাব আমি আল্লাহ তাআলা দূর করে দেব। বলি সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, যখন বান্দাকে কবরে রাখা হবে, নামাজি বান্দাকে যখন কবরে রাখা হবে, আল্লাহ রসুল বলছেন কবরের আযাব আল্লাহ তাআলা এই নামাজি ব্যক্তির মাফ করে দেবে। বলি সুবহানাল্লাহ। কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেবে। যে কবরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন বদকার মানুষকে রাখা হবে, কবরে যখন বদকার মানুষ, খারাপ মানুষকে রাখা হবে, পাপী বান্দাদেরকে রাখা হবে, কবর এমন একটা চাপ দিবে, ডান পাজরের হাড় বাম পাজরে ঢুকে যাবে, বাম পাজরের হাড় ডান পাজরে ঢুকে যাবে। এই একটা কঠিন মুহূর্তে শুধু সালাত আদায় কারণে, নামাজ পড়ার কারণে, আল্লাহর কদমে সেজদা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দ্বিতীয় পুরস্কার কবরের আযাব মাফ করে দেবে। বলি সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার, যখন পুলসিরাত পার হবে, সেই সময় ফুলসিরাতটা নামাজ সালাত আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফুলসিরাতটা আপনার দ্রুত পার করে দেবে। বলি সুবহানাল্লাহ। যে ফুলসিরাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দাকে ফুলসিরাতে পা দেবে, সাথে সাথে পা কেটে পড়ে যাবে, দেহ কেটে পড়ে যাবে, গর্দান কেটে পড়ে যাবে। ওই একটা কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সালাত আদায়কারী তার প্রিয় তাকওয়া বান্দাদেরকে সেই বিজলির মতো দূরত্ব পার করে দেবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা তিন নাম্বার পুরস্কার পেলাম, বিজলির মতো দ্রুত পুলসিরাত পার করে দেবে। বলি সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর পেয়েছি, রিজিকের অভাব মাফ করে দেবে। 2 নম্বর পেয়েছি কবরের আযাব মাফ করে দেবে। 3 নম্বর পেয়েছি ফুলসিরাতটা দ্রুত পার করে দেবে। 4 নম্বর কিয়ামতের দিন কঠিন বিভীষিকাময় দিনে, এই কঠিন কিয়ামতের দিন যেদিন সূর্যটা মাথার উপর কিরণ দিবে, মাথার মগজগুলো টকবক করে ভাতের মারের মতো কান দিয়ে নাক দিয়ে পড়তে থাকবে। এই কঠিন দিনে বদকার মানুষের আমলনামাটা বাম হাতে দিবে, যখন দেখবে আমলনামায় শুধু গুনাহ। আর ওই দিন আমলনামাটা সালাত আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামাটা ডান হাতে উঠিয়ে দেবে। বলি সুবহানাল্লাহ। 5 নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার প্রিয় বান্দা, নামাজি বান্দা যারা আমার কদমে সেজদা দিয়েছে, আমি তাদের 5 নম্বর পুরস্কার বিনা হিসাবে জান্নাত দেব। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই পাঁচটা বিষয়, পাঁচটি পুরস্কার পাওয়ার মতো যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।